যুদ্ধে অংশ নিয়ে প্রত্যাবর্তনকারীদের স্বাগত জানিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ছোট জেহাদ থেকে এসেছ, এবার বড় জেহাদে যোগদান করো। একজন প্রশ্ন করলেন, বড় জেহাদ কি? তিনি বললেন, বড় জেহাদ হচ্ছে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ নিজেকে পুরোপুরি পরিশুদ্ধ করা। একজন শহীদ নিহত হওয়ার সময় কোনো মৃত্যু কষ্ট অনুভব করে না। একটা পিঁপড়া কামড় দিলে তোমরা যতটুকু কষ্ট অনুভব করো, শহীদের কষ্ট ঠিক ততটুকুই। জান্নাতে প্রবেশ করার পর শহীদ ছাড়া কেউই পৃথিবীতে ফিরে আসতে চাইবে না। শহীদ যখন শাহাদাতের কারণে জান্নাতে তার মর্যাদা দেখবে, তখন সে পৃথিবীতে ফিরে এসে আরও দশবার আল্লাহর পথে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা করবে। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে নাস্তা করার পর এখন চলে আসলাম আপনাদের সঙ্গে কিছু DIY শেয়ার করতে। অনেক দিন কিন্তু এই ধরনের DIY আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এটা যখন বানিয়েছিলাম সেটার আর ভিডিও করা হয় নাই, তো বানানোর পরে দেখতে কেমন হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলা কিন্তু টুকরো ফেলে দেওয়া কাপড় দিয়েই বানানো হয়েছে, যেগুলো কোনো কাজে লাগছিল না, তো আমি রেখে দিয়েছিলাম। আর এগুলো আমি নিজে হাতে সেলাই করে বানিয়েছি। আর যে লেসগুলো লাগিয়েছি সেগুলাও কিন্তু টুকরো টুকরো কিছু লেস ছিল, কোনো কাজে লাগছিল না। তো বলতে পারেন ফেলনা জিনিস দিয়েই সুন্দর কিছু কুশন কভার বানিয়ে নিয়েছি। দেশের যা অবস্থা ছিল, তো আমরা সবাই কিন্তু একদম গৃহবন্দী হয়েছিলাম। আমার তো কিছুই ভালো লাগতো না, আর আমার প্রিয় আপুদেরও কোনো খোঁজ নিতে পারছিলাম না। মনটা খুবই খারাপ লাগছিল, কোনো কাজ করতেও ইচ্ছা করতো না। তো আমার যখন কোনো কাজ করতে ভালো না লাগে তখন আমার পছন্দের কিছু কাজ করি, যেগুলো করলে আবার মনটা ভালো হয়ে যায়। যার কারণে আমি এগুলা করতে বসেছিলাম। সাদা এই কুশন কভারগুলোতে আমার একটু লেস দেওয়ার ইচ্ছা ছিল, তবে সেটা আর দিতে পারি নাই, কারণ বাসায় আর কোনো লেস ছিল না। যেহেতু দোকানও বন্ধ ছিল, তাই কিনে এনে দিব সেটাও সম্ভব হয়নি। তো এভাবেই বানিয়ে রেখেছি, পরবর্তীতে হয়তোবা কোনো এক সময় লেস কিনে তারপরে আবার লাগিয়ে দিব। আমার কুশন কভারগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি কিন্তু একদম ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে কুশন কভারগুলো বানিয়েছি। এই কাপড়গুলো একদমই কোনো কাজে লাগছিল না।
কাপড়গুলো কিন্তু একদমই নতুন ছিল, তবে টুকরো কাপড় ছিল, মানে এটা সেটা বানানোর পরে যে কাপড়গুলো বেঁচে ছিল সেগুলো আমি আবার রেখে দিয়েছিলাম। তো নতুন যে কুশন কভারগুলো বানিয়েছি সেখান থেকে তিনটে কভার আমি আজ বেডে দিয়েছি। এরপরে আমি পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মারিয়া আপুর থেকে কিছু খুদের চাল নিয়েছি। তো খুদের চালটা দিয়ে আজ আমি খুদের ভাত রান্না করব। খুদের ভাতের সঙ্গে একটু বেশি করে শুকনো মরিচ দিয়ে আমি ভর্তা করব। তো শুকনো মরিচের ভর্তা মায়মুনার বাবা খেতে চায় না, যার কারণে আমি একটু সবজিও রান্না করছি। তো ভর্তা খেলে খাবে, না খেলে সবজি খাবে। আর ওর জন্য আমি আলাদা করে ভাতও রান্না করব। বাচ্চারা ভর্তা খেতে চাচ্ছে, জানি না ওরা খেতে পারবে কি না। তো পারলে অবশ্যই খাবে, আর না পারলে তো বিকল্প ব্যবস্থা করেই রাখছি। এখানে আমি কচুর লতি চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। তো সব রকমের মশলা দিয়েছি, মানে রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেগুলাই দিয়েছি। এরপরে আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে। তবে কচুর লতিতে আমার প্রচুর হাত চুলকায়, যার কারণে আমি আর হাত দিয়ে মেখে নিচ্ছি না। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন এটাকে রান্না করে নিব, একদম ঝোল শুকিয়ে গা মাখা করে তারপরে নামাবো। পাশের চুলাতে আমি কিন্তু ভেন্ডি ভাজি বসিয়েছি। ভেন্ডি ভাজির মধ্যে আমি কাঁঠালের বিচি দিয়েছি, দিয়ে এটাকে ভাজি করে নিচ্ছি। সবজিগুলো রান্না হতে দিয়ে আমি খুদের চালের যে ভাতটা রান্না করব সেটার প্রিপারেশনটাও নিয়ে নেব। দেশ নিয়ে আমি নতুন করে আর কিছুই বলতে চাই না, কারণ দেশ সম্পর্কে আমাদের কম বেশি সবারই জানা। এই কয়েকদিন শুধু আল্লাহর কাছে দোয়া করেছি, হে আল্লাহ, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, ছোট ছোট ভাই বোনেদের রক্তে রঞ্জিত না হয় আর কোনো রাস্তা। জানি না এর শেষ কোথায়। হে আল্লাহ, আপনি দ্রুত আমাদের দেশে শান্তি ফিরিয়ে দিন। নেট বন্ধ থাকায় চাইলেও সবার খোঁজখবর নিতে পারি নাই। যাদের ফোন নাম্বার ছিল তাদেরকে ফোন করেছি, আর যাদের ফোন নাম্বার ছিল না তাদের তো আর খোঁজ নিতে পারি নাই। তাদের জন্য মনটা খারাপ লাগছিল, তো সবার জন্যই দোয়া করেছি। আশা রাখছি যে যেখানেই আছেন ভালো আছেন এবং নিরাপদে আছেন। শুনেছি ঢাকার অবস্থা খুবই ভয়াবহ ছিল, তবে আলহামদুলিল্লাহ আমাদের যশোরে তেমন কোনো সমস্যা হয়নি। স্টুডেন্টরা শান্তিপূর্ণ আন্দোলন করেছে। যাই হোক, আর কিছুই বলতে চাই না। এখন আসি আমার ভিডিওতে। তো আজ আমি খুদের ভাতটা মারিয়া আপুর রেসিপিতেই রান্না করব। আপু বলে দিয়েছিল যে কিভাবে রান্না করতে হবে। আপু বলেছিল বেশি করে পেঁয়াজ দিতে আর কাঁচামরিচ দিতে, তো আমি বেশি করে পেঁয়াজ দিব।
আর এটার মধ্যে লবণ দিয়ে পোলার চালের মতো একটু তেলের মধ্যে ভেজে তারপর রান্না করে নিলেই হবে, একদম সহজ উপায়ে, আর খেতেও নাকি অনেক মজা হয়। তো আপু যেভাবে বলে দিয়েছে আমি সেভাবেই রান্না করার ট্রাই করব। আর আমি তো এটা রান্না করে খাওয়ার পরে আপনাদের সঙ্গে ভয়েস ওভার করছি, যার কারণে বলতে পারছি সত্যিই খেতে অনেক মজা হয়েছিল। আমাদের অঞ্চলে কিন্তু খুদের ভাত ওইভাবে খাওয়া হয় না। যখন ছোট ছিলাম তখন দেখতাম যাদের অভাব ছিল তারা খুদের ভাত রান্না করে খেতেন, মানে ঘরে চাল যখন না থাকতো তখন খুদের ভাত রান্না করে খেতেন। আর মাকে দেখতাম মাঝে মাঝে শখ করে রান্না করতে, তো আমরা আবার তেমন পছন্দ করতাম না, খুব বেশি একটা খেতে চাইতাম না। আর আমার মাও এই খাবারগুলো রান্না করতে খুব বেশি একটা পছন্দ করতেন না। আমি ইউটিউবিং শুরু করার আগ থেকেই তো ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, তো তখন থেকে জানতে পারি যে খুদের ভাত কোনো কোনো অঞ্চলের জনপ্রিয় খাবার, অনেক পছন্দ করে শখ করে তারা খেয়ে থাকেন। তো সেটা দেখে আমারও খাওয়ার ইচ্ছা হতো। মাকে বলতাম বাড়ি থেকে খুদের চাল পাঠাতে, আর সেটা দিয়ে আমি কিন্তু মাঝে মাঝে রান্না করতাম। খুদের চালটা আমি যশোরে অনেক খুঁজেছি কিন্তু কিনতে পাই না। মারিয়া আপুর কাছে পেয়ে আমি চালটা কিনে নিয়েছি, আর এই চালটা পেয়ে আমি অনেক খুশি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সবজি দুইটা নামিয়ে নিয়েছি। আর খুদের ভাতটা রান্না করার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচটা ভাজতে দিয়ে এই চুলাতে আমি শীতলটাকে একটু পোড়াতে দিয়েছি। পেঁয়াজটা আমি কিন্তু একদম লাল লাল করে ভাজি নাই, হালকা একটু নরম হবার পরে আমি চালগুলা দিয়ে দিয়েছি। এখন চালগুলাকে আমি সুন্দর করে ভেজে নিব। আর এই সাইডে আমার শীতল শুটকিটাও কিন্তু পোড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পানির মধ্যে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। শীতলের ভর্তাটা করার জন্য আমি গোটা রসুন আর কাঁচা মরিচটা একদম শুকনো খোলায় একটু ভেজে নিব তেল ছাড়া। এদিকে আমার চালটাও কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। বেশ অনেক সময় ধরে আমি চালটা ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর কিছুই দিতে হবে না। আমি ভাতটা রান্না করে নিব। আর ভাতটা রান্না হতে হতে এই সাইডে আমি ভর্তাগুলো করে নেব। শীতল শুটকিটা করার জন্য আমি যে পেঁয়াজ আর রসুন শুকনো খোলায় টেলে নিয়েছি সেটাকে সুন্দর করে বেটে নিয়েছি। এখন এটার মধ্যে আমি শীতলটা দিয়ে দিব। তো পানিতে যে ভিজিয়ে রেখেছিলাম পানিটা সুন্দর করে চিপড়ে তারপরে এখন আমি বেটে নিব। শীতল শুটকির সঙ্গে আমাদের অঞ্চলের মানুষ কিন্তু পরিচিত নয়, কারণ শীতল শুটকি আমাদের অঞ্চলে কেউই বানাতেও পারে না, আবার এটা কিভাবে খেতে হয় সেটাও জানে না। আমি কিন্তু ইউটিউব দেখে শিখেছি এটা কিভাবে খেতে হয়।
আমি আরও তিন বছর আগে এই শীতল শুটকিটা নিয়েছিলাম ফেসবুক মাটির মায়া পেজের মনিরা আপুর কাছ থেকে। আমি চারটা শুটকি নিয়েছিলাম। তো যখনই নিয়েছিলাম হাতে পাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে দুইটা ভর্তা করেছিলাম। কিভাবে ভর্তা করতে হয় সেটা কিন্তু আমার জানা ছিল না, তো ইউটিউব দেখে আমি ভর্তাটা বানিয়েছিলাম। খেতে একদমই ভালো হয়নি, কারণ আমি হয়তোবা ভর্তাটা সুন্দর করে বানাতে পারি নাই। পরে ভয়ে আর খাই নাই, দুইটা আমার ফ্রিজেই রাখা ছিল। কিছুদিন আগে আমি একটা ভর্তা করেছিলাম, অনেক মজা হয়েছিল, যার কারণে বাকি যেটা ছিল সেটা দিয়ে আজ ভর্তা বানাচ্ছি। আর ভর্তাটা আমি কিন্তু আমার মতো করে বানাচ্ছি, কারণ এভাবে বানালে আমার কাছে খেতে ভালো লেগেছে, যার কারণে আমি এভাবেই বানাচ্ছি। রসুন, কাঁচামরিচ আর লবণের সঙ্গে সুন্দর করে শীতল শুটকিটা বেটে নিয়েছিলাম। এরপরে সরিষার তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। এই সাইডে আমি বাকি ভর্তাগুলাও বানিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা কুচি নিয়েছি। খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মরিচ আমার কিন্তু হাত অনেক বেশি জ্বালা পোড়া করে, যার কারণে আমি এটা পরে নিয়েছি যাতে করে হাতে মরিচ না লাগে। আমি কিছুটা মরিচের ভর্তা রাখবো, যার কারণে অর্ধেকটা পরিমাণ আলাদা করে নিয়েছি। এরপরে পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে তুলে রাখবো। ভর্তার টেস্টটা কিন্তু নির্ভর করে এটা মাখানোর উপরে। এটা যত সুন্দর করে মাখানো হয় ভর্তাটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগে। তো আমার মরিচের ভর্তাটা হয়ে গিয়েছে, এটা আমি বাটিতে তুলে রাখছি। এরপরে আমি বাকি ভর্তাটা করে নেব। এখন আমি চিংড়ি বালাচাও ভর্তাটা করে নেব। পেঁয়াজ, ধনেপাতা আর মরিচের যে মিশ্রণটা রেখেছিলাম সেটার মধ্যে আমি পরিমাণ মতো চিংড়ি বালাচাও নিয়ে নিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। এরপর এটার মধ্যে দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল, একটু বেশি পরিমাণে দিব। তো চিংড়ি বালাচাওটা আমি কিন্তু মারিয়া আপুর থেকে নিয়েছিলাম, খেতে অসম্ভব মজা। চাইলে এভাবে ভর্তা করে খাওয়া যায়, আবার চাইলে শুধু গরম ভাতের সঙ্গে নিয়েও খাওয়া যায়। এপাশে আমার খুদের ভাতটাও রান্না করা হয়ে গিয়েছে, ভাতটা একদম ঝরঝরা হয়েছে আর আমার ভর্তাগুলাও রেডি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।